হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সব খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। আজকে কালকের থেকে অনেকটাই ভালো আছি। এই গরমে কি করবো বলো, সবারই যেরকম শরীর খারাপ হয়তো হচ্ছে, গরমে অসুস্থ হচ্ছে, বা আমাদের আমারও সেরকম হয়তো হচ্ছে। আচ্ছা, ওষুধ খেয়ে আজকে অনেকটাই ভালো আছি। আর আজকে আমার সেরকম কাজকর্ম নেই, কারণ হচ্ছে আজকে আমাদের পাড়ায় হচ্ছে শীতলা মা শীতল ষষ্ঠী পুজো আছে, পাশেই একদম পুজোতে তোমাদের দেখাবো আমি কথা বলার পর। তো যেহেতু সেহেতু কালকে রাত্রিবেলা আমি পান্তা ভাত করে রেখে দিয়েছি, সকালবেলায় আমরা দুবেলা সেটাই খাবো, সেই জন্য রান্না বান্না সেরকম নেই। আর তার সঙ্গে একটু ফুলুরি আনবো, নিরামিষ দোকান থেকে ফুলুরি আনবো, সেটাই খাবো, সেটা থেকে খাওয়া হয়ে যাবে। আর যদি ঘরে আজকে গ্যাস জ্বালাতে নেই বা রান্না করতে নেই, সেই জন্য কোনো কিছু করবো না, সেই বাড়িতে রান্না করবো, তো এটাই। আর পাড়ায় দেখো পুজো হলে খুব ভালোও লাগে। আর তোমাদের দেখাচ্ছি চলো ঠাকুরের মূর্তিটা। তো পাড়ায় যেহেতু পুজো সকলেই গেছে পুজো দিতে, আমিও সকালবেলা পুজো দিয়ে চলে এসেছি। ডাব দই মিষ্টি, ঠাকুরের ফুল মিষ্টি ফুল সব দিয়ে পুজো দিয়ে এসেছি। দিয়ে এই সাদা বাড়িতে এলাম, সাদা সময় বাড়িতে এলাম। পাশে যেহেতু পুজো হচ্ছে আমার খুব একটা অসুবিধা হয়নি। আর পাশে পুজো হচ্ছে মানে চারিদিক জায়গায় লোক এসে এখানে পুজো দেয়, তো খুবই ভালো লাগলো পুজো দিতে। তো সকলের সঙ্গে কথা আলোচনা ভালোই লাগলো। আর পুজো দেওয়া হয়ে গেছে, সাদা সাদা পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে বসে আছে একটা ছেলেটার পরীক্ষাও যেহেতু নেই, সেজন্য আমার অনেকটা সুবিধা হয়েছে। আজকে আমার ছেলের কোনো পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে। তো কালকে পরীক্ষাটা মোটামুটি হয়েছে, সেরকম ভালো খুব একটা হয়নি। তো কালকে আমার ছেলের পরীক্ষা, যায় না কালকে কীরকম করবে। আর বাড়িতে এক করে, স্কুলে গিয়ে এক করে, মানে এরকম, মানে বাড়িতে যেটা ঠিক করবে স্কুলে গিয়ে সেটা ভুল করবে, এরকম করছে, মানে তা ইয়েতে তারা হয়। আর এই বসেই আছি, তো আজকে সেহেতু কোনো কাজ নেই। সেটা ব্যাগ গোছালাম সকালে, যেহেতু পুজো ব্যাগটা গোছালাম, বিছানা সকালে অনেকক্ষণ আগে গোছানো হয়ে গিয়ে স্নান সেরে রাতে সবাই ঘুম থেকে রাতে উঠেও গেছে, এখানে যেহেতু বাড়ির সামনে পুজো হয় সেই জন্য। তো তোমাদের চলো দেখাই, হ্যাঁ আমাদের বাড়ির সামনে ঠাকুরের পুজো টুজো সেটা দেখাই, চলো। তো দেখো এখানে পুজো হয়েছে, আমাদের এখানে বাড়ির সামনে পুজো, দেখে নাও। তো বন্ধু তোমাদের দেখিয়ে দিলাম আমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে, ছোট্ট করে মা শীতলার মায়ের পুজো। সকলকে মানুষ ঠাকুর সকলকে মা শীতলা ভালো রাখুক এটাই চাই। তো হয়ে গেছে পুজো দিয়ে যাই চলে এলাম, অনেকক্ষণ আগে চলে এসেছে, তোমায় দেখিয়ে দিলাম তো পুজোটা। তো বসে আছি, রান্না নেই, ভাত তো হয়েই রয়েছে, জললা ভাত খাবো, ফুলুরি দিয়ে হয়ে যাবে খাওয়া। আর আর কাছে কাজকর্ম নেই সেরকম, বই বেরিয়েছে জামা কাপড় জিনিস কিছু কিনতে। আর দেখো একা গুছিয়ে রাখলাম, বসে আছি। তো তোমার সঙ্গে কিছুক্ষণ পর আবার কাজ করতে আসছে না। তো বন্ধুরা চলে গেছিলাম একটু বাইরে, ঠাকুর পুজো যেখানে হচ্ছে সেখানে আবার একটু গেছিলাম যে একটু দেখার জন্য যে পুজো পুরোপুরি সমাপ্তি হয়ে গেছে কিনা, মানে হয়ে গেছে কিনা। কিন্তু অনেকে দিতে আসে যেন পুজো, তারা তারা দিতে আসবে। আর আমি এই বসেই আছি, বললাম না কোনো কাজ নেই আজকে, নেই কাজ, তো এই বসেই আছি। দেখো বসে আছি। আর এখন ওই পান্তা ভাত তো খাবো, এখন দুটো বাড়িতে ভাত তখন খাবো, এখন তো খাবো না, আর দুটো বাড়ি না খাবো।
কাজকর্মও নেই, একটু রেস্ট নিই, কারণ প্রতিদিন কাজ হয়, আজকে একটু রেস্ট নিচ্ছি, এই হলো কথা। তো চলো দুপুরবেলা পান্তা ভাত আর ফুলুরি খাবো তোমাদের বললাম। তোমাদের সঙ্গে ডাইরেক্ট আমি আবার সন্ধ্যেবেলা দিয়ে কথা বলতে আসবো। সন্ধ্যেবেলা আজকে সন্ধ্যেবেলা তো আর ভাতের কোনো পাট নেই, সন্ধ্যেবেলা আজকে আমাদের ময়দা খেতে হয়, মানে হচ্ছে লুচি বা পরোটা করে খাবো। তো এখন দেখো ওর সঙ্গে কী খাবো, ওর সঙ্গে কী করবো। আর বিকালে ছেলেটা পড়া আছে পাঁচটা থেকে, কালকে তো বাংলা পরীক্ষা, পাঁচটা থেকে পাঁচটা থেকে পড়া তো পড়তে যাবে। বিকালটা আমি ফ্রি থাকবো, তো যখন বিকাল চা খাবো তোমার সাথে কথা বলতে আবার আসবো। তাহলে চলো তোমার সঙ্গে ডাইরেক্ট বিকালে কথা বলতে আসছি। তো বন্ধুরা এখন জাস্ট পৌনে সাতটার মতন বাজে, এখনও ঘর সন্ধ্যা টন্ধে দিয়ে এসে বসে রয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তখন একটু দোকানে যাব, যেহেতু কাল আজকে সকালবেলা দুপুরবেলার দিকে আমরা পান্তা ভাত খেয়েছি, যেহেতু ঠান্ডা ছিল, ঠান্ডা বসছিলো আমাদের এখানে, তো সেই জন্য আজকে রাত্রিবেলা তো আমাদের <clears throat> মানে লুচি পরোটা কিছু খেতে হয়, তো সেটার জন্য দোকান যাবো, আনাজ আনাজ কিছু আনতে পারবো, দেখি আনাজ যদি কিছু আসে দোকানে তো নিয়ে আসবো, আর একটুখানি ময়দা নিয়ে আসবো, লুচি বা পরোটা কিছু করবো সেই জন্য। তো আর ছেলেটা পড়তে চলে গেছে, কালকে বাংলা পরীক্ষা, পড়া আছে ডেলি, পড়তে গেছে। ওখান থেকে আস্তে আস্তে নটা বাজবে, তো দেরি করে গেছে, নটা বাজবে আস্তে আস্তে। এই সময় এই ফাঁকে আমি রান্নাটা করে ফেলবো, এই সময় সুযোগে রান্নাটা করে ফেলবো, যাতে ও আসলে খেতেও দুটো পারে, নাহলে কেক আর ম্যাগি খেলে মোটেও পেট ভরে না। দোকানে যাই, এই কি রান্না বান্না করা, যেটা রান্না করবো ওনার শেয়ার করবো। আর প্রচণ্ড তো গরম এখন, একটু মানে এই এই সময়টা ঠান্ডা নেই, একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগে, না হলে সারাদিনটা ভালোই রোদ্দুর থাকে, গরম আছে ভালোই, কিছু করার নেই। তো চলো দোকানটা যাই, দোকান থেকে কী কী আনা যায় তোমার সঙ্গে শেয়ার করবো, কী আজকে আনলাম রাত্রে রান্না করার জন্য তোমার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো বন্ধুরা দোকান থেকে চলে এলাম। তো দোকান থেকে একটু দুধ আনলাম, একটা সিমুইয়ের প্যাকেট আনিয়েছি, একটুখানি পায়েস বানাবো বলে, কারণ অনেকদিন পায়েস আমি করিনি বাড়িতে। তো দেখো দুধটা আমি বসিয়েছি সিমুই পায়েসটা বানাবো বলে। তো সিমুইটা তো আমি ভাজা সিমুই আনি না, কাঁচা সিমুই আনি, কারণ বানিয়ে ঘরেই আমি ভেজে নিই তারপর দিই। আর আলুর দম করবো, আলুর দমে আলুটা কেটে দিচ্ছে আমার শাশুড়ি মা, উনি কেটে দিচ্ছেন, মা বললো আমি কেটে দিই, তাহলে মা কেটে দিচ্ছে। আর ময়দাটা মেখে রেখে দেবো এখন, ব্যাস তাহলে হয়ে যাবে। তো পুরোপুরি রান্নাটা হয়ে গেছে, তোমায় দেখিয়ে দেবো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছে আবার। তো দেখো বন্ধুরা, যে সিমুইটা নিয়ে এসেছিলাম সেই কাঁচা সিমুইটা, সেই সিমুইটা ভালো করে এখানে একটু সাদা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই দেখো আমি সিমুই নিয়ে এসেছিলাম, এই দেখো প্রভুজির, এই হ্যাঁ প্রভুজির সিমুই এনেছিলাম। তো এটা পুরোটা দেবো না, অর্ধেক দেবো। আর দুধ এখানে তো অলরেডি হয়ে গেছে, জাল দেওয়া। চিনি দিয়ে আমি এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটা ভালো করে ভেজে নিয়ে তুলে দিয়ে তারপর এটাতে দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি সিমুইটা যে ভাজলাম সাদা তেল দিয়ে একটু অল্প করে, এবার এই দুধেতে ফুটন্ত দুধেতে দিয়ে দিচ্ছি। এটাতে আগেই আমার চিনি দিয়ে ফুটিয়েছিলাম দুধটাকে ভালো করে। তো এটা একটু ফুটে যাক, দিয়ে বন্ধ করে দেবো। তো যেহেতু আজকে আমাদের নিরামিষ, সেই জন্য একটু সিমই পায়েসটা করলাম। আমাদের তো আমি অনেকদিনই পায়েস করি না, আজকে অনেকদিন পর পায়েসটা করছি, দেখে নাও। তো এটা ঠান্ডা হলে তো খেতে ভালো লাগবে, এখন একটু ফুটে গেলে বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আজকে যেহেতু রাত্রে নিরামিষ রান্না করেছি সেজন্য এই রান্না করেছি। দেখো মানে ফুলকপি লুচি, আর এটা হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম, এটা হচ্ছে সিমইয়ের পায়েস। এটা ছেলের ইচ্ছাতে করেছিলাম সিমই পায়েসটা। এটা থেকে আজকে রাত্রিবেলায় আমাদের মেনু। যেহেতু সারাদিন আজকে আমাদের উপোস, সেই জন্য রাত্রে হচ্ছে এটা আমাদের মেনু, রাতে এটা করে। তো বন্ধুরা না পরে দেখাবি। তো বন্ধুরা আজকে হচ্ছে রাত্রিবেলা এটাই আমাদের মেনু নিরামিষ। যেহেতু সকালকে শীতলা ষষ্ঠী ছিল ওই জন্য সকালে তো পান্তা ভাত খেয়েছিলাম, তো রাত্রিবেলা আজকে লুচি আলুর দম আর নিরামিষ আলুর দম করেছি আর পায়েস বানিয়েছি। এটাই হচ্ছে আমাদের রাত্রির মেনু। তো চলো বন্ধু, সারাদিনের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার হতে অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তো সারা সারাদিনে তো সেরকম কোনো কাজ ছিল না, যেহেতু আজকে সবটাই তোমাদের বলে সকালে যেহেতু পান্তা ভাত খেয়েছিলাম, পরে সে বিষয়ে রান্না বান্না পারছিল না, তো রাত্রিবেলায় রান্না বান্নাটা করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সারাদিনে তোমার লাইক কমেন্ট শেয়ার হতে অবশ্যই করো, আমার চ্যানেল তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি আসছি, টাটা।